প্রথম অক্ষর হচ্ছে শিন। শিন থেকে উদ্দেশ্য হচ্ছে সারাফুল, মর্যাদা, সম্মানিত। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসের প্রথম শিন দ্বারা বুঝে দিচ্ছে এটা, বান্দা যতই কী করবে আল্লাহ পাকের নিকটবর্তী আমল করবে, আল্লাহ পাকের নিকটবর্তী হবে এবং আল্লাহ পাক বান্দাকে আমলের কারণে অধিক অধিক হারে সম্মানিত করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা চলতি মাস শাবান এই প্রথম শিন থেকে উদ্দেশ্য হচ্ছে আমরা যতই আমল করব ততই আল্লাহর নিকটবর্তী হব, ততই আল্লাহ পাকের নিকট সম্মানিত হব। দ্বিতীয় নম্বর বর্ণ আইন। আইন থেকে হচ্ছে উলুবুন, যেটি রফা, রফি, উঁচু, উচ্চ মর্যাদা। এই শাবান মাসে বান্দা আল্লাহ পাকের ইবাদত দ্বারা, অধিক নফল রোজা দ্বারা, অধিক দান খয়রাত দ্বারা, তাওবা ইস্তেগফার দ্বারা আল্লাহ পাকের আল্লাহ পাক বান্দাকে কী করবে, অধিক অধিক হারে উলুবুন উচ্চ মর্যাদা দিয়ে থাকবে। মর্যাদা যা রয়েছে তার সাথে আরও বেশি দিবে শাবান মাসে ইবাদতের কারণে। চতুর্থ নম্বর, তৃতীয় নম্বর হচ্ছে বা, বা থেকে হচ্ছে বাররুন, নেকি, সওয়াব। আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে সওয়াব কখনো কিনে কম নাই। বান্দার নিয়তের উপর নির্ভর করে একটা নেকিকে দশটা নেকি করবে, দশটা নেকিকে সাত শত নেকিতে পরিণত করবে। কার উপর নির্ভর করে? বান্দার সওয়াবের উপর, বান্দার কর্মের উপর, বান্দার নিয়তের উপর নির্ভর করে। কি লোক দেখানোর উদ্দেশ্যে না আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে? যদি আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে বান্দা কর্ম করে, ইবাদত করে, তাহলে ওই সওয়াবটি বান্দার নিয়তের উপর নির্ভর করে আল্লাহ পাক সর্বোচ্চ একটা নেকিকে সাত শত নেকিতে পরিণত করবে। চতুর্থ নম্বর হচ্ছে আলিফ। এর অর্থ হচ্ছে উলফত, মোহাব্বত, ভালোবাসা। শাবান মাসে ইবাদতের কারণে আল্লাহ পাক বান্দাকে বেশি বেশি করে মহব্বত করবে, ভালোবাসবে। কার কারণে? শাবান মাসে ইবাদত করার কারণে। সর্বশেষ পঞ্চম নম্বর বর্ণ, অক্ষর, হরফ, এটি হচ্ছে নুন। নুন থেকে হচ্ছে নূর। বান্দা যতই শাবান মাসে ইবাদত করবে তার চেহারা দ্বারা নূর চমকাবে। বান্দা যতই শাবান মাসে অধিক অধিক হারে সওয়াবের কর্ম করবে, সৎকর্ম করবে, অসৎকর্ম থেকে দূরে থাকবে, চুরি বাটপারি রাহাজানি লুচ্ছামি বদমাশি থেকে দূরে থাকবে, বান্দার ততই চেহারা নূরে নূরান্বিত হবে, তার অঙ্গ প্রত্যঙ্গ তত নূরা নূরে নূরান্বিত হবে। এর দ্বারা আল্লাহ পাকের অধিক হারে নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। শাবান মাসের পাঁচটি অক্ষর, পাঁচটি অর্থই কী করে প্রকাশ করে, এগুলো কার জন্য? আমাদের জন্য।
এই শাবান মাস আমাদের করণীয় কি কি? বিশ্বনবী, দয়ার নবী, মায়ের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অধিক অধিক হারে রোজা রাখতেন, অন্য মাসে ওইরকম রোজা রাখতেন না। কি জন্য? রমজানের প্রস্তুতির জন্য। এটি আমাদেরও করণীয়। শাবান মাসে নবী আমাদের রাসূল অধিক অধিক হারে নফল রোজা রাখতেন, আমাদেরও করণীয় ইচ্ছে অধিক হারে নফল রোজা রাখা এক নম্বর করণীয়। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কাম ক্বালাত কানা নাব কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু। নবী পত্নী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেছেন, শুধু নফল রোজা রাখতেছেন, ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু। আমরা পরস্পর বলতাম, নবী নবী নবীর স্ত্রীরা পরস্পর বলতো, নবীর পত্নীরা পরস্পর বলতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য নবীর স্ত্রীদের সাথে পরস্পর বলতো, রাসূল মনে হয় আর কি করতেন না, রোজা ভাঙবেন না। ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু, রাসূল পরস্পর রোজা রাখতেছে, একটানা রোজা রাখতেছে, মনে হয় আর রোজা ভাঙবেন না, মনে হয় রোজা ভাঙবেন না। এরপর ওয়াইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু, রাসূল ওয়াইফতিরু রোজা নাই, অনেক দিন পর্যন্ত রোজা নাই। আমরা পরস্পর বলতাম রাসূল মনে হয় আর রোজা রাখবেন না। শাবান মাসে মায়ার নবী দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণে রোজা রাখতেন নফল রোজা, অন্য কোনো মাস ওইরকম রোজা কখনো রাখতেন না। এই অভ্যাসটি ছিল সাহাবায়ে কেরামদের, এই অভ্যাসটি ছিল পরবর্তী ধাপ তাবেঈদের, এই অভ্যাসটি ছিল পরবর্তী ধাপ তবে তাবেঈদের, এই অভ্যাসটি ছিল ইসলামিক স্কলারদের, এই এই অভ্যাসটি ছিল ইসলামিক মনীষীদের। এই অভ্যাসটি দেখব কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদের দুনিয়াতে আসবে তাদের মধ্যে এই অভ্যাসটি থাকার কথা। আমরা যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে ওই কাজটি আমাদেরও কর্ম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর পত্নী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, মা আকসারু মিন শাবান, মা রাআইতু আকসারা মিন শাবান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছে, মা রাআইতু, আমি দেখি নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়াসুমু আকসারা মিন শাবান, শাবান মাসের চাইতে অধিক হারে নফল রোজা রাখতে। শাবান মাসে যে পরিমাণ নফল রোজা রাখতেন অন্য কোনো মাসে ওই ওই পরিমাণ নফল রোজা রাখতে আমি কখনো দেখি নাই। রমজানের প্রস্তুতির জন্য শাবান মাসে রাসূল নফল রোজা যে হারে রাখতে আমি দেখেছি, অন্য কোনো মাসে ওরকমভাবে আমি দেখিনি। আমরা দীর্ঘ এক বছর পার আগে রোজা ছিলাম, এখন হঠাৎ করে রোজাকে ধরা, রোজাকে রাখা যে কষ্টকর, তার চাইতে অধিক হারে ইজি হবে, সহজ হবে যদি আমরা কয়েকটি রোজা, যেটি রাসূলের কর্ম, সাহাবায়ে কেরামদের কর্ম, তাবেঈদের কর্ম, তবে তাবেঈদের কর্ম, ইসলামিক মনীষী, ইসলামিক স্কলারদেরও কি কর্ম ছিল, আমরা যদি কিছু রোজা রাখার কি করে চেষ্টা করে রোজা রাখি।
তাহলে সহজ হবে জিনিসটা। হঠাৎ করে রোজা ধরা আর এর আগে শাবান মাসে কিছু রোজা রাখা, ওটি আমাদের জন্য কী হবে, সহজ হবে। আবু দাউদের রেওয়ায়েত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াসুমাহু শাবান সুম্মা ইয়াসিলুহু লি রমজান। আবু দাউদের হাদিস, কানা আহাব্বু শুহুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে মাসদের মধ্যে যে বারোটি মাস রমজান ছাড়া আর এগারো মাস, ওই এগারো মাসের মধ্যে সবচাইতে বড় পছন্দনীয় মোহাব্বতের ভালোবাসা ছিল রমজান মাসে। আহাব্বু শুহুর ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভালোবাসা ছিল, ভালো ছিল, মোহাব্বত ছিল, রাসূল ভালোবাসতেন রম শাবান মাসে অধিক হারে কি রাখতেন, রোজা রাখতেন। সুম্মা ইয়াসিলু লি রমজান, অতঃপর শাবানের রোজা থেকে অবসর হয়ে রমজান রোজাকে ধরবেন। এটি ছিল কি রাসূলের মোহাব্বতের বস্তু, মোহাব্বত ভালোবাসার কি ছিল বস্তু ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সম্মানিত হাজিরিন মসজিদ, রাসূল যে পরিমাণ রোজা ছিল আমরা তো ওই পরিমাণ থাকতে পারবো না, তবে আমরা যদি থাকি আলহামদুলিল্লাহ। আর কমপক্ষে আমরা প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করি। হাদিস শরীফে অসংখ্য হাদিসের মধ্যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুল ইসনাইন ওয়াল খামিস, হাদিস রাসূল ইয়াসুমুল ইসনাইন প্রতি সোমবার ওয়াল খামিস প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন, এমনকি উম্মতকে রোজা রাখার আদেশও করেছেন। রাসূল নিজেও রোজা ছিলেন, উম্মতকে রোজা রাখার আদেশও করেছেন। তাই আমরা যদিও রাসূল মতো রোজা রাখতে না পারি, কমপক্ষে প্রতি সোমবার ও প্রতি বৃহস্পতিবার রমজান আসা পর্যন্ত সোমবার বৃহস্পতিবার আমরা কি রাখি, রোজা রাখা রাসূলের সুন্নত, রাসূল পালন করেছেন, ছিলেন রোজা, আবার আদেশও করেছেন। তাই আমরা প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার কি করি, চেষ্টা করি। দ্বিতীয় দিক, অপরদিকে আইয়ামে বিশ প্রতি মাসের তিনটি রোজা, আরবি তেরো চোদ্দ পনেরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, সাহাবায়ে কেরামগণ ছিলেন, তাবেঈগণ ছিলেন, তবে তাবেঈগণ ছিলেন, ইসলামিক মনীষী তারাও ছিলেন। আমাদেরও কর্ম হচ্ছে তাই। আমাদের দেশে বাংলাদেশেও আপনার এই যে বাংলাদেশেও অসংখ্য আল্লাহ পাকের খাস বান্দা রয়েছে যারা আইয়ামে বীজের রোজা রাখে। এই আইয়ামে বীজের রোজা হচ্ছে আপনার তেরো চোদ্দ পনেরো তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসেই ছিলেন। রাসূল মহব্বত করতেন, ভালোবাসতেন প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাখা। সালাসাতু আইয়ামে মিন কুল্লি শাহরিন কানা কাসিয়ামিদ দাহার, রাসূল বলতেছে যে লোক আইয়ামে বীজের তিনটি রোজা রাখবে তেরো চোদ্দ পনেরো, ওই লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, কয়দিন? এক বছর, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। আল্লাহ রাসূল বলতেছে এক বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আইয়ামে বীজের রোজা রাখা দ্বারা দিয়ে দেওয়া দিয়ে দিবে কে? আল্লাহ। তাই আমরা আমাদের এক নম্বর করণীয় হচ্ছে আমরা অধিক অধিক হারে নফল রোজা রাখার চেষ্টা করবো, নফল রোজা রাখবো, যেটি রাসূলের কর্ম ছিল, আমাদেরও কর্ম হবে তাই। দ্বিতীয় নম্বর, শাবান মাসে আমাদের দ্বিতীয় নম্বর করণীয়, মাস কার? আল্লাহ। আমাদেরও সৃষ্টিকর্তাকে আল্লাহ। দুনিয়াতে পাঠাচ্ছে কি উদ্দেশ্যে? ইবাদত করার উদ্দেশ্যে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা অধিক অধিকারে ইস্তেগফার করব, ক্ষমা চাইতে হবে কার দরবারে? আল্লাহর দরবারে। গুনাহ করবে কে? বান্দা। গুনাহ কে করবে? বান্দা। আল্লাহ হচ্ছে গাফফার, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ ক্ষমাকে মহব্বত করে ভালোবাসে। তাই আমরা অধিক অধিকারে তাওবা ইস্তেগফার করবো, আল্লাহর দরবারে খানা ক্ষমা চাইবো, কান্নাকাটি করব, চোখের পানিকে ঝরাইবো, দুইটি চক্ষুর পানিকে ঝরাইবো। কার দরবারে? আল্লাহর দরবারে। দুইটি হাত তুলে তাহাজ্জুদ নামাজ পড়ে, দুইটি হাত তুলে আল্লাহর দরবারে চোখের পানিকে ঝরাইবো। যে চক্ষু আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, ওই চক্ষু রাসূলের হাদিস, ওই চক্ষু কখনো জাহান্নামে প্রবেশ করবে না। তাই আমাদের দ্বিতীয় নম্বর করণীয় হচ্ছে অধিক অধিক হারে ইস্তেগফার, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া, তাওবা করা, কান্নাকাটি করা। তৃতীয় নম্বর আমাদের করণীয় হচ্ছে আমরা ইবাদতকে, রোজা তো রাখবো, পাশাপাশি তৃতীয় নম্বর আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি করে আমরা নফল ইবাদত করার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব। ফরজ তো পড়বই, এখন তো আমাদের ফরজেরও খবর থাকে না। মুয়াজ্জিন আযান দিচ্ছে, মুয়াজ্জিন আযান দিয়েছে, মুয়াজ্জিন আযান দিবে, কিন্তু আমাদের নামাজের কি থাকে না, খবর থাকে না। তৃতীয় নম্বর আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি করে নফল ইবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জামাতের সাথে নামাজ পড়ার মাধ্যমে, মসজিদের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে আল্লাহ পাকের বেশি বেশি করে নিকটবর্তী হওয়া।